বন্ধুরা, মেয়েটার প্রচুর পরিমাণে জ্বর, কালকে সারা রাত্রির কি পরিমাণে যে জ্বর উঠছে ওর গায়ে, আর বারবার খালি খেচুনি হচ্ছে। ঠিক মতো রান্না বাড়া করে খেতেও পারছি না বন্ধুরা। এর জন্য ওর বাবা হোটেল থেকে পরোটা, ডিম আর তরকারি এগুলো আনছিল, তাই আমরা সবাই খেলাম। মেয়েকে অবশ্য ভাতই খাইয়েছি, ছেলেকেও ভাত খাইয়েছি, কিন্তু আমাদের দুইজনের জন্য এটাই আনা হয়েছে। বাজারে গেছিল তখন আনছিল। প্রচুর পরিমাণে মেয়ের জ্বর, কোনো ফিলি জ্বর মানে কমতিছে না বা পড়তিছে না। এত ওষুধ খাওয়াচ্ছি, সাপোজিটার দিচ্ছি, কিন্তু কোনোটাই কোনো কাজ হচ্ছে না। এর জন্য জানি না আজকে আর ভিডিও আপলোড দিতে পারবো কিনা আপনাদের সাথে। এখন একটু ঘুমাচ্ছে, তাই ভাবলাম এই ভিডিওটা আগে থেকেই তৈরি করা ছিল, ভাবলাম একটু আপলোড দেই। প্রচুর পরিমাণে মেয়েটার শরীর খারাপ, কি বলবো মানে বলার কিছু নাই। আর এত পরিমাণে খিঁচুনি হচ্ছে, সারাটা রাত্রির আমরা ঘুমাইনি। সকাল 8টার দিকে মেয়েটা যখন একটু জ্বর পড়ছে, ঘুমাইছে, তখন আমরা একটু ঘুমাইছি।